আসসালামু আলাইকুম। আও কি তাও, এনে তো দেহি এক এলাই কারবার সৈয়দপুর বাজারে। প্রথমবারের মতো এই দেখেন, একটা দোকান দেখায় যে মদিনা ইলেকট্রনিক্স। এই মদিনা ইলেকট্রনিক্সের কারবারটা কি করছে একটু যদি দেখাই যে কি কারবারটা করছে এবার প্রথমবারের মতো। এই দেখছেন লাল কাপড়ের ঢাকা, এই যে সকালবেলা বিরিয়ানি পাওয়া যায়, এমন একটা আনকমন সিস্টেম উনি কেমনে করলো একসাথে। এলো ইলেকট্রনিক্সের দোকান, উনি একটা মেকানিক্স এবং ভালো মানের মেকানিক্স, এবং মেকানিক্স এই দোকানে এই বিরিয়ানি এটা কেমনে খাপ খাওয়াইলো, তো ভাইয়ের সাথে একটু কথা বলে দেই। ভাই, কি ভাই, প্রথমবারের মতো দেখলাম যে ইলেকট্রনিক্স দোকানের মাঝে বিরিয়ানি বিক্রি, তো এই আইডিয়াটা এর কেমনে আইলো, এটা সিস্টেমটা?
ভাই, আসলে ব্যবসা তো ব্যবসাই না?
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
এটাও একটা সাইড, একসাথে দুইটা চলতেছে আর কি।
হ্যাঁ।
তো আইডিয়াটা তো আসলে ফ্যামিলি থেকে আসছে।
ফ্যামিলি থেকে আসছে।
হ্যাঁ। ফ্যামিলির উদ্যোগে আসলে এটা করা।
হ্যাঁ, সচরাচর তো দেখি যে আপনার কনভেনশনারি বা অন্য অন্য দোকানের সাথে অ্যাডজাস্ট হয় বিরিয়ানিটা, কিন্তু এই যে ইলেকট্রনিক জিনিস, বিভিন্ন যন্ত্রপাতি আপনি ঠিক করেন যে খারাপ হইলে, এটার সাথে বিরিয়ানির একটা কেমন একটা সাংঘর্ষিক মনে হয় না?
মনে হয়।
হ্যাঁ।
এখন অ্যাডজাস্ট করে নিলেই হয়।
অ্যাডজাস্ট করে নিলেই হয়। তো ভাইয়ে পারে না এমন কোনো জিনিস, যে কইলাম না, এমন কোনো নষ্ট জিনিস আইনা ফালাইবেন, সব কিছু মেরামত করে লাইব। তো এই কারণে এইটার সাথে উনি অ্যাডজাস্ট, এই যে বিরিয়ানিটা অ্যাডজাস্ট করে নিছে।
আস্তে আস্তে ইনশাল্লাহ আইটেম বাড়বো।
তো কবে থেকে শুরু করছেন?
গতকালকে থেকে আসছে।
গতকাল থেকে শুরু করছে। সাড়া কিরকম? কিরকম?
আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না, ভালোই।
ভালো ইনশাল্লাহ। তো এই গতদিন থেকে শুরু করছে, আজকে হইলো ওনার দ্বিতীয় দিন এই সৈয়দপুর বাজারে যে মদিনা ইলেকট্রনিক্স। তো ওনার
দোকানের নাম দিছি আবার মদিনা বিরিয়ানি হাউস।
আবার ও, তো এটার সাথে আবার টাঙায় না, এটার সাথে অ্যাডজাস্ট করে দিছে মদিনা বিরিয়ানি হাউস, মানে ইলেকট্রনিক্সের সাথে বিরিয়ানি হাউস, এটা উনি চলবো।
ব্যানারটা এখনো টাঙায় নাই।
তো এই যে বাড়তি আয়ের জন্যই তো এটা করা আসলে।
জি, জি, জি।
হ্যাঁ।
শীত সিজন তো একটু কাজের চাপটা কম থাকে, এই হিসাবে এটা।
শীতে একটু কম থাকে, এই কারণে
গরমের সময় তো ফ্যানের চাপটা বেশি থাকে।
ও আচ্ছা, ফ্যানটা ঠিক করা লাগে বেশি।
তো গরম সিজনে সবকিছুই একটু বেশি বেশি কাজ হয়, শীতের সময় একটু কমই হয়। আর শীতের সময় মোবাইলের সার্ভিসিংটা কাজ হয় বেশি।
ও।
এর ফাঁকে ফাঁকে এটা বিরিয়ানিটা চালু করলাম।
ভালো একটা উদ্যোগ নিছেন, যেহেতু শীতকালে কাজের চাহিদাটা কম, বসে থাকা লাগে বেশি, এই কারণে আপনি বিরিয়ানিটা উড়াইছেন। তো আপনারে সাধুবাদ জানাই। অনেকে করে না যে ভেজাল বুজাল, এই যে ইলেকট্রনিক্সের লগে বা বিভিন্ন মাল ঠিকঠাক করি, এটার লগে বিরিয়ানি হয় না, কিন্তু আপনি এটার লগে খাপ খাওয়াই নিছেন। সকালবেলা এই গরম গরম বিরিয়ানি, তো বিরিয়ানিটা কেমন হইছে, দুলাল ভাই কেমন পাক করছে এই ইলেকট্রনিক্সের দোকানের মাঝে, তো একটু দেখি টেস্ট করে কিরকম হয়। যে একবারে গরম বিরিয়ানি। ও, ভালোই তো, ভালোই করছে। উনি পাক করে না, এই যে ভাবি পাক করে, ভাবি কত সময় পাক করে দেয়, উনি নিয়ে এই দোকানের মাঝে। এই হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এগুলো হাফ প্লেট দিছেন, এ হাফ প্লেট হলো 50 টাকা, ফুল প্লেট হলো 100 টাকা।